শুধু প্রবাসীরা যখন ফিরে আসবেন ওনার কাজ শেষ করে, তখন একটি পেনশন স্কিমের আওতায় থাকলে ওনারা সেই পেনশনটি পাবেন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
বিদেশে যারা রেমিটেন্স পাঠায় বাংলাদেশে, রেমিটেন্স যোদ্ধা, ওখানে দেখা যাচ্ছে কিছু লোক যারা কাজ করেন 10 বছর, 20 বছর, 50 বছর ওদেশে কর্ম শেষ করে যখন বাংলাদেশে আসেন, ওনারা অনেক দুর্বিষহ জীবনযাপন করেন। ওনাদের জন্য কি কোনো ব্যবস্থা হবে স্যার? এই আমার প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। এই প্রশ্নের উত্তরটা মাহাদি, আপনি কি কিছু বলবেন এ ব্যাপারে? আমি প্রথমে একটু বলে নেই। প্রথমত প্রবাসীদের একটি অনেক দিনের দাবি যেটি ছিল সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনে, বিশেষ করে জাতীয় নির্বাচনে, পৃথিবীর কিছু কিছু দেশে এই সিস্টেমটি আছে যে সেই দেশের নাগরিক যদি বিদেশে থাকে সেখান থেকেও সে ভোট দিতে পারে, বিশেষ করে জাতীয় নির্বাচনে। আমাদের প্রবাসী যারা আছেন ওনাদেরও এরকম একটা দাবি আছে। সো এইটি আমরা শুধু আমাদের 31 দফা বা বর্তমানে না, এটি আমরা আজকে থেকে প্রায় 8-10 বছর আগে বলেছি আমরা, যে আমরা যদি সক্ষম হই, জনগণের সমর্থে আল্লাহর রহমতে রাষ্ট্র গঠনে সক্ষম হলে আমাদের প্রবাসীদের ব্যাপারে একটি উদ্যোগ থাকবে যে কিভাবে তাদেরকে আমরা পরবর্তী, মানে যেই নির্বাচনের মাধ্যমে আমরা সরকার গঠনে সক্ষম হব, তার পরবর্তী নির্বাচনে প্রবাসীদেরকে আমরা ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো। এটি একটি আছে। আর আপনি এইটির উপরে আমরা অবশ্যই কাজ করব, এটি একটি আমাদের পরিকল্পনা আছে। আর আপনি যেই কথাটি বলেছেন, এখানে দেখুন, প্রবাসীরা কষ্ট করে যেই অর্থটি পাঠাচ্ছেন, এটা একদিকে যেরকম দেশের কাজে লাগছে বৈদেশিক মুদ্রা হিসেবে, আবার উনি ওনার পরিবারকেও সহযোগিতার জন্য পাঠাচ্ছেন। আমরা যেটি করতে পারি সরকারের পক্ষ থেকে সেটি হচ্ছে যে শুধুমাত্র প্রবাসীদের, এটি বিশেষজ্ঞের সাথে আলোচনা করে ব্যাপারটি সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। সেটি হচ্ছে যে একটি পেনশন স্কিম সর্ট অফ আমরা তৈরি করতে পারি, যেটি শুধু প্রবাসীরা যখন ফিরে আসবেন ওনার কাজ শেষ করে, তখন একটি পেনশন স্কিমের আওতায় থাকলে ওনারা সেই পেনশনটি পাবেন। এরকম বিষয়টি আমরা চিন্তা করতে পারি। অবশ্যই সেটি বিশেষজ্ঞ যারা আছেন এই বিষয়ে তাদের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে। ধন্যবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।